আঁরা ইতারারে চিনি ফেলাই, ইতারা আঁরারে এনে তৌহিদি জনতা হই মাজার ভাঙের, আবার 10 হাতি মূর্তি উগ্গো দিলে নমস্কার। আছে না নাই? জোরে হন, আছে না নাই? আঁরাত্তুন এইল্লে ইসলামর দরকার। যারা রোজার পূজা এক হয়, রোজার পূজা কি? রোজার পূজা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ, নাউজুবিল্লাহ হঅ না। এইল্লে হতুন হদ্দে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফঁরিওয়ালা আছে না নাই? জোরে হন, আছে না নাই? এগুন কি এক নম্বর না দুই নম্বর? উদ্দি ফিটফাট, ভিতরদি, জোরে হঅ না, ভিতরদি দুয়ো ভোট ফাইবাল্লাই ইমান বেচি ফেলাদ্দে, ঠিক কি না? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে? জোরে বলেন না, পারে? যাদের কাছে আজানের ধ্বনি, উলুর ধ্বনি এক মনে হয়, যারা রোজা আর পূজাকে এক মনে করে, যারা কৃষ্ণ, রাম, মুসা, ঈসা, আখেরি নবীকে এক কাতারে রাখে, খোদার কসম, এরা মুসলমান হতে পারে না, পারে না, পারে না, ঠিক কি না? ইতারা অইলদে মুসলমান নামর কলঙ্ক। মুসলমান নামর কলঙ্ক হঅ না, মুসলমান নামর। ইতারার লয় আঁরার লয় হনো সম্পর্ক? জোরে হঅ না, হনো সম্পর্ক? এতাল্লাই শায়েরে হর, জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও, মুনাফিকের আস্তানায়। জ্বালাও, জ্বালাও, আগুন জ্বালাও, মুনাফিকের আস্তানায়। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। আল্লাহ রসুল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই, ঠিক কি না? এই মুনাফেক অক্কলর লয় আঁরার লয় হনো সম্পর্ক আছে না? ইতারা মা দুর্গার এডে ফসাদ বালা লাই, মিলাদুন্নবীর তবারুক ইতারাত্তুন বালা, জোরে হঅ না, বালা ন লাই। মা দুর্গার দরবারত যাইয়েরে লাড্ডু খাদ্দে, লাড্ডু। কি খাদ্দে? ইতে গান্ডু নি খাদ্দে কি? লাড্ডু। লাড্ডু ইবা কবরত গেলে বরাবর সেন্টার বরাবর দিব না ন দিব? জোরে হঅ না, দিব না ন দিব? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। খোদার কসম, কোন ওলি আল্লাহর সাথে মা দুর্গা বলে বলে রোজার পূজা আজ পর্যন্ত কোন ওলি মুদ্রার এপিঠ আর ওপিঠ বলে নাই, একমাত্র তারাই বলছে। বোঝা গেল এরা তৌহিদি জনতার নামে কলঙ্ক, এরা তৌহিদি জনতা নয়, এরা ইয়াহুদি জনতা, ঠিক কি না? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? মাইয়াফুয়া হনো আনিবে না ইতারাত্তুন? না, না, হুজুর, কি হইবো? মাইয়াফুয়া সুন্দর তো।
আতিকা আতিকা নাম ফরে দে বলে। তুই আনিস, ঘরত তো নাশ অই যাইবি গই। গুট টালিবে। ঠিক কি না? আরো জোরে হন আওয়া। ইতারার লই ইমাম শেরে বাংলা হদুন লই মুসাফা গইল্লে আতিয়ান সাবান দি কি গরি ফেলাইবে? আর নইলে আতিয়ান কি অই যাইবো? নাপাক অই যাইবো, ঠিক কি না? তো আঁরারে মাঝে মধ্যে কিন্তু আইয়ে না ন আইয়ে? আঁরারে হইদ্দে ওডা আঁরা তো তোরার ডইলে ডলার দেইয়েরে কলার ন ফাল্টাই, হঅ না কলার। তোরার ডইলে লিয়াল, রিয়াল, রিয়াল, রিয়াল দেইলে খিয়াল। আঁরার রিয়াল, আঁরার খিয়াল, আঁরার ডলার, আঁরার কলার, যিয়ান হবি হয়, ইয়ান তাজেদারে। আর জোরে হঅ না তাজেদারে।